মুখের ট্যান দ্রুত দূর করার জন্য এবং স্কিনের মধ্যে একটা সুন্দর গ্লো আনার জন্য অবশ্যই ঘরোয়া পদ্ধতিতে তৈরি এই ফেস প্যাকটি একবার ইউজ করে দেখো। যেহেতু এই ফেস প্যাকটি ঘরোয়া পদ্ধতিতে তৈরি, তাই এই ফেস প্যাকটির কোনো সাইড ইফেক্টস নেই। বাজার চলতি নানান রকম ফেস প্যাক কিন্তু আজকাল মার্কেটে পাওয়া যায়, তো সেগুলো আমাদের স্কিনের জন্য কতটা স্যুট করে সেটা তো আমরা জানি না। তবে ঘরোয়া পদ্ধতিতে তৈরি এই ফেস প্যাকটি একবার ব্যবহার করে দেখো, আশা করছি খুবই ভালো রেজাল্ট পাবে। তো দেরি না করে ঝটপট চলো কিভাবে তৈরি করলাম এই ফেস প্যাকটি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিই। তো হে এভরিওয়ান, আমি তৃপ্তি ফ্রম মুম্বাই চলে এসেছি আজ আবার একটা স্কিন কেয়ার ভিডিও নিয়ে। আর দেখো ভিডিও শুরুতে এখানে একটা বাটি নিয়ে নিলাম আর তার মধ্যে নিয়ে নিলাম এক চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োর কম বেশি উপকারিতা তো আমরা সকলেই জানি। এটা কিন্তু স্কিনকে ডিপ ক্লিন করে স্কিনের মৃতকোষ দূর করে
স্কিনকে ঝকঝকে ও টানটান হতে সহায়তা করে। তারপরে নিয়ে নিলাম এখানে হাফ চামচ মতো কফি পাউডার। কফি পাউডার কিন্তু ট্যান রিমুভ করতে খুবই উপকারী। আমি এখানে ছোট্ট একটা কফি পাউডারের পাতা এনেছিলাম আর তার থেকে নিয়েছিলাম হাফ চামচ মতো কফি পাউডার।
তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারো।
কফি কিন্তু স্কিনে ট্যান রিমুভ করতে সহায়তা করে, অর্থাৎ রোদে পড়া দাগ বা স্কিনের যে কোনো দাগ ছোপ থাকলে সেগুলো কিন্তু সহজেই রিমুভ হয়ে যেতে পারে কফির সাহায্যে।
আর যেহেতু কফির কোনো সাইড ইফেক্টস নেই, তাই তোমরা সহজেই কিন্তু এটা স্কিনের জন্য ইউজ করতে পারো। তো চলো এরপরে নিয়ে নিলাম এক চামচ মতো কাঁচা দুধ। কাঁচা দুধ না থাকলে জাল দেওয়া দুধও নিতে পারো, তাতে কোনো সমস্যা হবে না। দুধ কিন্তু স্কিনকে ময়শ্চারাইজার ও গ্লোয়িং করতে সহায়তা করে। আর যেহেতু এখন উইন্টার সিজন আসছে সামনে, সেহেতু আমাদের স্কিনের জন্য ময়শ্চারাইজার খুবই জরুরি। আর দুধ কিন্তু একটা ন্যাচারাল ময়শ্চারাইজার হিসেবে এখানে কাজ করবে। তো এই তিনটি উপাদানকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আর কি কি মেশাবো এই ফেস প্যাকের মধ্যে চলো দেখতে থাকো। খুব বেশি উপাদান লাগে না, তবে খুবই কার্যকরী একটা ফেস প্যাক। রেগুলার যারা বাইরে যাতায়াত করে তাদের মুখে কিন্তু প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়, তো সেই ট্যান রিমুভ করার সবথেকে সহজ উপায় হলো এই ফেস প্যাক। তো এই ফেস প্যাকের মধ্যে এবার সামান্য পরিমাণ গোলাপ জল মিশিয়ে নিলাম। গোলাপ জল কিন্তু আমাদের একটা ন্যাচারাল টোনার, অর্থাৎ স্কিনকে টোনিং ও ময়শ্চারাইজিং করতে কিন্তু গোলাপ জলের তুলনা হয় না। নর্মালি কিন্তু আমরা গোলাপ জল কটন প্যাডের সাহায্যে টোনার হিসাবে ইউজ করতে পারি, তাতে খুবই ভালো রেজাল্ট দেয়। তো গোলাপ জলটাকে ভালো করে মিশিয়ে নেব এই ফেস প্যাকের মধ্যে। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই গোলাপ জল দিতে হবে, বেশি দেওয়া যাবে না, তাহলে ফেস প্যাকটা পাতলা হয়ে যাবে আর মুখে অতটা কাজ করবে না। তো এই যে আমাদের ফেস প্যাকটা রেডি হয়ে গেছে, এর ব্যবহার বিধিতেও বলবোই, তবে বলে দিই এখানে ফেস প্যাক কিন্তু অবশ্যই করে রাত্রের দিকে ইউজ করবে। হালকা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবে, তারপর ফেস প্যাকটা ইউজ করে 15 to 20 minutes রেখে দেবে অ্যান্ড then ঠান্ডা জলে ওয়াশ করে নেবে। খুবই ভালো রেজাল্ট দেয়। সপ্তাহে দুবার তোমরা এই ফেস প্যাক ইউজ করে দেখো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর এইরকম সুন্দর সুন্দর স্কিন কেয়ার ভিডিও টিপস পেতে আমার পেজটাকে ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।